সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আমরা উপস্থিত হয়েছি আড়াইহাজার উপজেলার একটি দাসপাড়া এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার পাশে এই নেহারি বিক্রি করা হচ্ছে। এমন এখানকার যিনি বিক্রি করেন ওনার কাছে শুনবো কিভাবে বিক্রি করছেন এবং কতদিন যাবত এই তিনি এই ব্যবসার সাথে জড়িত আছেন। আমরা দেখাচ্ছি ভিতরের যে নেহারি সুন্দরভাবে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্লেটের মধ্যে এই যারা ক্রয় করবেন তাদের জন্য সারিবদ্ধভাবে রাখা আছে। একটি লোভনীয় খাবার, দেখলেই জিভে জল আসার মতো। খুব সুন্দর পরিবেশে কিন্তু তারা এই খাবারগুলো বক্ষণ করছে। এবং আপনার পাশে দেখছেন যে রুটির সাথে কিন্তু এই নেহারির ঝোল মিশিয়ে খাওয়াটা অন্যরকম একটি স্বাদ।
ঠিক আছে।
কি কি মাংসের নেহারি আছে ভাই?
মহিষের আছে, গরুর আছে।
এটা এটা কিসের?
এটা মহিষের,
এটা কত টাকা করে বিক্রি করছেন?
এটা দুশো আশি টাকা বিক্রি করি।
আর ওইটা পাশেরটা?
আর এটা বিক্রি করি একশো আশি টাকা, এটা কম রাখা যাবে।
চুঙ্গি আর হলো নলি।
ও, এটি কি? এটি মূলত গরুর কি কি পা পায়া থেকে তৈরি না?
আর এগুলো হলো, এগুলো হলো হ্যাঁ হ্যাঁ গরুর খুরাটা আর কি, নিচের অংশটা। আর এটা একশো তিরিশ টাকা,
আপনার এটা সবচেয়ে একটু ছোট, এটা একটু একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা
এই প্রতিদিন কি দোকান খোলা থাকে?
প্রতিদিন।
দূর দূরান্ত থেকে মানুষ আসে।
হ্যাঁ, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এই জায়গায়।
কতদিন যাবত এই ব্যবসার সাথে সম্পৃক্ত আপনারা?
এ প্রায় তেরো বছর।
তেরো বছর যাবত এই ব্যবসার সাথে সম্পৃক্ত। এই নেহারির সাথে আর কি কি চলে এই জায়গায়?
হালিম আছে, বট আছে এই জায়গায়।
হালিমও আছে না?
হালিম,
হালিম কিভাবে বিক্রি করছেন?
হালিম পঞ্চাশ টাকা প্লেট বিক্রি করে। বট দিয়া, এই যে বট।
আপনাদের দোকানের নাম কি এটার?
সন্ধ্যা রেস্টুরেন্ট।
কেউ যদি দূর দূরান্ত থেকে আসে তাহলে কিভাবে আসবে?
আড়াই হাজার থেকে যে কোনো রিক্সাওয়ালার বললেই চলবো, দাসপাড়া সন্ধ্যা রেস্টুরেন্টে যাবো।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গরুর মাংসের পাশাপাশি মহিষের মাংস। তারা প্রতিদিন কিভাবে এগুলা জোগাড় করেন?
প্রতিদিন এটা কষাই দোকানে আমগো ইয়ে আছে, কষাইয়ের এই জায়গাতে নিয়ে আই.
কসাইরা টাকা অ্যাডভান্স দেওয়া আছে, এরা মাল রাইখা দেয়। অরিজিনাল গরু। ওকে, আরেকটা আরেকটা।
আপনি এদিকে একটু দাঁড়ান, একটু কথা বলি।
জল নিয়ে আসো।
এটা মহিষের মাংস না?
জি, এটা হলো মহিষের পায়া, এটা এটা দুইশো আশি টাকা বিক্রি করি, দুইশো প্রতি পিস।
দুশো আশি টাকা প্রতি পিস।
অনেক বড় বড়, হ্যাঁ, এই দেখেন অনেক বড় বড় পায়া, ভিতরে বড় আছে চিকেন সহ, এবং এটার সাথে আর ওই যে টুকরা রক এগুলো আমরা দিয়ে দেই একটা, এটার সাথেই দেই।
এক্সট্রা দেন না?
এবং এটা হইলো আপনার একশো ষাট টাকা পিস। এটা হলো গোস্তাইলে অনেক বড় পুরা।
কম হয় না দেন
আপনার দোকানে কতজন লোক আছে আপনার সাথে সংশ্লিষ্ট কাজ করে?
আমার দোকানে লোক আছে ছয় জন।
না, চা খাইবার এটা
প্রতিদিন কত টাকা আনুমানিক বিক্রি করতে পারেন?
প্রতিদিন আনুমানিক আপনার বিশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার টাকা বেচতে পারি।
বিক্রি করতে পারেন। আর যারা ভোজন রসিক তারা এই জায়গায় চলে আসতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একেবারেই সুস্বাদু খাবার। এই এটার পিছনে কত সময় যায়, কতদিন লাগে একটা নেহারি প্রস্তুত করতে?
একটা নেহারি প্রস্তুত করতে আমার প্রায় আট থেকে দশ ঘন্টা সময় লাগে। এটা চার
একদিনে একদিনে সম্ভব নেহারি?
একদিনে সম্ভব, চার ঘন্টা লাগে এটা সিদ্ধ করতে, পরের দিন আমার চার ঘন্টা লাগে এটা পাক করতে।
বাড়িতে রান্না করলে অনেক সময় দেখা যায় অনেক পানি জল থাকে, আর আপনারা এটা কিভাবে রান্না করতেছেন?
এটা এটা আমাদের বাড়িতে পাক করি, এই এই দোকান এই বাড়ি, বাড়িতে পাক করে দোকানে আনি, দোকানে আমরা বিক্রি করি।
দাসপাড়ার এই নেহারির সুনাম কিন্তু চারদিকে ছড়িয়ে পড়েছে। দূর দূরান্ত থেকে দেখতে পাচ্ছেন দর্শক, অসংখ্য মানুষ এখানে এই খাবার গ্রহণ করতে ছুটে চলে এসেছে। আমরা কয়েকজনের সাথে বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, অত্যন্ত সুস্বাদু। এই কারণে আমরা অনেক দূর দূরান্ত থেকে আসি।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি আড়াইহাজার থেকে, ওই নগরডুগাদি গ্রাম থেকে।
ও, কি রকম খাবার, খাবারের স্বাদটা কি রকম?
খাবার এই যে অনেক সুস্বাদু এবং সফট, অনেক সফট হওয়াতে আমরা এই জায়গায় আসি আর কি।
আমরা
অন্য অন্য জায়গায় তো অনেক ইয়া থাকে, কিন্তু এই জায়গায় অনেক সফট।
দেখতে পাচ্ছেন দর্শক, তারা কিন্তু এই নেহারির স্বাদ উপভোগ করছেন, দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন। নেহারির হাড্ডির ভিতর যে আলাদা রকম একটা মাংস বা যে ঝোল পাওয়া যায় সেটা কিন্তু লোভনীয় খাবার।
পুরো একদম পিওর, পুরো পাও। এটা হইলো মহিষেরটা আর কি।
যে ভাইব যাচ্ছে ভিতরে বার করার লাগে।
মহিষের দেখাইতেছেন না?
মহিষেরটা থেকে দাম বেশি।
এটা কত টাকা রাখতেছে আপনাদের কাছ থেকে?
এটা আপনাদের রাখতেছে আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা।
হ্যাঁ,
ধরো ভাইব দিয়ে আবার ইয়ে বার করে দেন দুজনে।
আবার একটু কমও আছে, কিন্তু এটা একটু বেশি হচ্ছে আর কি। এটা মহিষের।
আর দাও না।
পাইপের ব্যবস্থা আছে না?
হ্যাঁ হ্যাঁ,
এটা তো আনকমন জিনিস।
পাইপটা দিয়া
ভিতরে সিনেটা বার করতে গেলে এই ফাইভ ব্যবহার করতে হয়।
ও,
আমি তো টেয়া দিতাম না।
আই নাই হর কইছি আইছি।
দেখছো, ভোজন রসিকরা কিন্তু এখানে দূর দূরান্ত থেকে ছুটে এসে তারা এই খাবার গ্রহণ করছে। এই।
এই বেটা।